আপনার পছন্দকে আমরা প্রায়োরিটি
একটা বাস,
হ্যাঁ, ওটা ওটা বেশি
একটা
ওটাও খুব গর্জিয়াস। মনে হচ্ছে ওটা বিয়ের শাড়ি।
অফিসে নাই তো,
আমাদেরকে বের করেন।
অফিসে নাই, বাইরে গেছে বলে। আসলে কি দেখা করতে হবো?
বলবো, যাও তুমি যাও।
আচ্ছা বল।
দাঁড়া দাঁড়া, চালু চালু। ওয়াইফাই প্রবলেম।
ভাইয়া একটা নিবো লালটার সাথে, যেটা লাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। আপনাদের জন্য আমরা এই মুহূর্তে 1500 টাকায় যে শাড়ি অফারটা দিয়েছিলাম সবসময়, তো এই অফারটা এখনো দেখাবো আপনাদেরকে যে আমরা কি পরিমাণ শাড়ি কালেকশন করেছি। আমাদের আজকে আবার নতুন কালেকশন ঢুকেছে, 1500 টাকার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিবে লাইভের মধ্যে ইনশাল্লাহ। আপনারা দেখতে পারবেন শেষ পর্যন্ত আজকে চলবে না। খুলেন খুলেন, এক এক করে খুলেন। এটা কি জিমিচু শাড়িটা? এটা কি জিমিচু নতুন শাড়িটা, নতুন কালেকশনটা এটা না? এটা কালারটা হচ্ছে সাদা। হ্যাঁ, ফ্যান ডাবলু করেন, ফ্যান ডাবলু করেন। এটা হচ্ছে সাদার মধ্যে বোন, সাদার মধ্যে গোল্ডেন কাজ করা। আমরা এগুলো সব 1500 টাকায় দিচ্ছি। দেখান এই ঝুলানোর শাড়িটা দেখান তো ভাইয়া, এই শাড়িটার প্রাইসও 1500 টাকায় দিচ্ছি। এটা শিফনের মধ্যে, যান, এটা শিফন মধ্যে থাকবে এবং মিষ্টি কালার, এটা খুব সুন্দর। লাইভ আটকে যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না। এখন শোনা যাবে আপু, কোনো সমস্যা নাই। এখানে একটু আমাদের লাইনের প্রবলেম দিচ্ছে, কোনো সমস্যা নেই। আপনার যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করে ফেলেন। এটাও শিফন কাপড়ের মধ্যে, বডিটার মধ্যে ছিটা কাজ করা এবং দুই পাশের পাড়টা অনেক গর্জিয়াস থাকবে। এটার প্রাইসও 1500। আজকে আমি যত শাড়ি দেখাচ্ছি সব 1500 টাকা অফার থাকবে। দেখান দেখান, একের পর এক দেখান, কালেকশন গুলো দেখান। এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, মাশাআল্লাহ শাড়িটা খুলেন খুলেন। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে বোন সম্পূর্ণ ইট কালার টাইপের, খুব সুন্দর। এটার মধ্যে সিলভার কালার জরি সুতার কাজ করা আছে। এই শাড়িটা অনেক সুন্দর, 1500 টাকা অফার পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি আজকে আমি 1500 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যত শাড়িগুলো দেখাচ্ছি এই লাইভে, যা দেখাবো যা দেখবেন আপনি, সবগুলোর প্রাইস 1500 টাকা থাকবে। আমি হয়তো এখানে আপনি 5000, 6000, 7000 টাকার এমন প্রাইসের শাড়িও আছে যেটা আপনাদেরকে 1500 টাকা অফার দিব। এখন আপনারা অনলাইনে যারা দেখতেছেন, অনলাইনে অর্ডার যারা করবেন করে ফেলেন। এটাও জিমিচুর মধ্যে, এটার মধ্যে লাকনো সুতার কাজ করা আছে, কাপড়টা জিমিচু কাপড়। এটাও সুন্দর, এটা অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালার কাজ করা, পাড়ের ডিজাইন, আঁচল ডিজাইন সম্পূর্ণ আলাদা টাইপের। এটার প্রাইসও থাকবে 1500 টাকা অফারে। দাও, তোমার হাতের শাড়িটা সুন্দর আছে। এটা গ্রিন কালার তো, কালারটা সুন্দর।
দাও, কালারটা গ্রিন কালার এবং ম্যাচিং কালার, সেম কালার কি স্টোনে কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি 1500 টাকাতে। খুলেন, একটা একটা করে খুলেন। আর আমার বোনরা শুধু অনলাইনে অর্ডার করেন, যারা যারা যেটা নিবেন, দেখতেছেন যেটা ভালো লাগতেছে যেটা, অনলাইনে অর্ডার করা শুরু করে দেন ইনশাল্লাহ। এই শাড়িটা তো আরো স্থির, I high খাইছে, এটা তো দেখার মতো মাশাআল্লাহ। ফিরোজা কালারের মতো অনেক সুন্দর। বেশ,
হুম লাইভে আটকে যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না তো। আরো রিজেক্ট যাকে পিছিয়ে পাল, পিছিয়ে পাল, পিছিয়ে পরে দেখা, আগে পিছিয়ে কত মনে হয় ভালো করে।
আপনি এখানটা দেন, এখানটাতে, এখানটা। সেটা সুন্দর। এটার মধ্যে পাড়ের যে কাজগুলো, এটা হচ্ছে সম্পূর্ণ পাল ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পালের কাজ করা, এটা পালের কাজ করা। হ্যাঁ, 1500 টাকা দেন, আরেকটা দেন। দেন। এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর। এটা পেঁয়াজ কালার, আর এটা একটু নেট টাইপের কাপড় থাকবে, নেট ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, জিমিচু নেটের মধ্যে, এটা খুবই গর্জিয়াস বোন। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে 1500 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে খয়েরি কালার, স্টোনে কাজ করা খয়েরি কালার। এটা একটা শাড়ি পাইলে রে মানে মন ভরে যাবে, অনেক সুন্দর মাশাআল্লাহ, চকচক করতেছে স্টোনের কাজগুলা। 1500 টাকা। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার যেটাকে বলা হয় এটা ওপেরা সিল্ক কাতান শাড়ি। এটার প্রাইসটাও থাকবে মাত্র 1500 টাকাতে। আপনার হাতের শাড়িটাও সুন্দর, এই যেটা, এটাও অনেক সুন্দর। এটার প্রাইসও কি 1500 টাকা? 1500 টাকা অফার। খুলেন, যতগুলো শাড়ি আছে এক এক করে খুলতে থাকেন, খুলতে থাকেন। প্রত্যেকটা কালেকশন 1500 টাকা দিচ্ছি। এই শাড়িটা, এটা কালারটা হচ্ছে ফিরোজা, না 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 সরি, ম্যাজেন্ডা কালার এটা। ঠিক আছে, দেখান ম্যাজেন্ডা কালার এটা দেখেন, আরেকটা দেখান। 1500। অনলাইন যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলেন, শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। এই শাড়িটাও সুন্দর, এটার প্রাইস 1500 টাকা। Coffee colour, deep coffee colour, 1500। সব জিমিচু শাড়ি। আপনার হাতের শাড়িটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটা মিষ্টি কালার, 1500 টাকা। এই শাড়িটা দেখেন, এটাও শিফন কাপড়ের মধ্যে, এটার প্রাইসটাও 1500 টাকায় অফার দিচ্ছি। এটার প্রাইসও 1500 টাকা থাকবে। স্টোনে কাজ করা, সম্পূর্ণ পাড়ের মধ্যে, আঁচলের ডিজাইনটা অনেক আনকমন বোন। এই একটা শাড়ি যদি আপনি নিয়ে নেন ইনশাল্লাহ আপনি জীবনে একটা ভালো শাড়ি পেয়ে যাচ্ছেন যে 1500 টাকা অফারে। এটাও মসলিনের মধ্যে, অর্গানজা মসলিনের মধ্যে থাকবে, 1500 টাকা। এই যে এটাও সুন্দর, ছিটা কাজ করা, এটার প্রাইসও 1500 টাকা।
এই যে শাড়িটাও সুন্দর, এটার প্রাইসও 1500 টাকা থাকবে। এটা মিষ্টি কালার, কালারটা সম্পূর্ণ মিষ্টি। এগুলা বোন জায়গা বিশেষ 3000, 3500, 3200 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে 1500 টাকা দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ এটা কালারটা হচ্ছে ব্লু কালার, 1500 টাকা, সব 1500 টাকা। হ্যাঁ, এই শাড়িটাও স্মার্ট, এই শাড়িটা অনেক স্মার্ট, পাড়ে আঁচলে বডিতে অনেক স্মার্ট কালার, অনেক স্মার্ট কাজ করা। এটা হচ্ছে শিফনের মধ্যে রোজ গোল্ড কালার কাজ করা, এটা স্টোনে কাজ করা সম্পূর্ণ। এটার প্রাইসটাও পাচ্ছেন আপনি মাত্র 1500 টাকা অফার। এই কালোটা দেখেন, এই কালোটাও সুন্দর, এই কালো কালারটাও সুন্দর, এটার প্রাইসও 1500 টাকা দিচ্ছি, মাত্র 1500 টাকা দিচ্ছি। সবাই ভালো থাকবেন বোন। আমি এই লাইভটা ক্লিয়ার না, তাই আমি আপনাদের জন্য 20 মিনিটের মধ্যে আবার লাইভে আসতেছি এই দামি দামি শাড়ি নিয়ে ইনশাল্লাহ। সবাই অপেক্ষা করেন, একটা সুন্দর লাইভ নিয়ে আসতেছি।